প্রিয় বন্ধুরা, শুভেচ্ছা জানাচ্ছি। আমি আনোয়ার। আজকে আপনাদের সাথে শেয়ার করব মেট্রো রেলে কিভাবে একেবারে সহজে কোনো রকম বিড়ম্বনা ছাড়া আপনি একটি স্টেশন থেকে অন্য স্টেশনে যেতে পারেন, যেখানে সবচেয়ে বিড়ম্বনা হচ্ছে টিকিট কাটা। আপনি কিভাবে এই টিকিট কাটার বিড়ম্বনা থেকে রেহাই পেতে পারেন, আমি এটাই দেখানোর চেষ্টা করব। চলুন যাওয়া যাক। আমি দেখানোর চেষ্টা করব একেবারে আপনি কোনো রকম বিড়ম্বনা ছাড়াই একটা স্টেশন থেকে অন্য স্টেশনে আপনি সহজে যেতে পারেন। যদি এই প্রক্রিয়াটি আপনি ফলো করেন তাহলে এক স্টেশন থেকে অন্য স্টেশনে যেতে আপনার একেবারে কোনো ধরনের বিড়ম্বনা পোহাতে হবে না, সহজেই যেতে পারবেন। আমি রয়েছি এখন সচিবালয় স্টেশন থেকে, আমি যাব আগারগাঁও। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখানোর চেষ্টা করব কিভাবে সহজে যেতে পারেন। আমি এই মুহূর্তে দোতলাতে অবস্থান করতেছি। দেখুন, একটা যদি দেখায়, এখানে হচ্ছে এই যে পাশটাতে আপনি স্বয়ংক্রিয়ভাবে টিকিট কাটতে পারবেন। এখানে তিনটা লাইন আছে, আবার এখানে লাইন ধরেও আপনি টিকিট কাটতে পারেন। দেখেন প্রতিটা লাইনে অনেক ভিড়, কিন্তু আপনি যদি টিকিট কাটতে যান তাহলে আপনার আধা ঘন্টা 20 মিনিট সময় কিন্তু লাগবে প্রতিটা লাইনেই। যদি দেখাই, এই যে দেখুন প্রত্যেকটা লাইনে অনেক লোক আছে। ওই লাইন থেকে যদি আপনি টিকিট নিতে চান তাহলে অনেক সময় লাগবে। তবে আপনার জন্য পরামর্শ হবে এই যে আমি যেটা বলতে চাই, এই যে mrt pass যদি আপনার কাছে থাকে তাহলে আপনি সহজেই এই এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন।
একদম সাধারণ।
আমার কাছে অবশ্য mrt pass এখন আছে, আর যদি আপনার কাছে না থাকে, এখানে দেখেন এখানে কোনো লাইন নেই, আপনি এখান থেকে mrt pass নিতে পারেন। টিকিট মূল্য এমআরটি পাসের মূল্য নেবে 200 টাকা, আর এটার মধ্যে আপনি যত টাকা রিচার্জ করেন আর এটার মেয়াদ থাকবে সবসময়, সারাক্ষণই মেয়াদ থাকবে। আর mrt pass দিয়ে আমি এখন এদিক দিয়ে প্রবেশ করে আপনাদেরকে যদি একটু দেখাই, এদিক দিয়ে mrt pass দিয়ে প্রবেশ করতে আপনার কোনো এই লাইনে ধরতে হবে না। আর এমআরটি পাসের যে টাকা থাকবে এটার মেয়াদ থাকবে সবসময়, আপনি এটা ব্যবহার করতে পারবেন। আমি এটা দিয়েই একেবারে ঢুকবো, এটা আপনাকে দেখাচ্ছি এখনই।
এখানে যখন আমি ঢুকি তখন আমাদের এই কার্ডের ব্যালেন্সটা শো করেছে, আর যখন আমি বের হব কোনো স্টেশন থেকে তখন টাকাটা কেটে নিবে আর কি। আমরা একেবারে তিনতলায় উঠতেছি, যেখানে ট্রেন থামে। আমরা আগারগাঁও যাব। দেখতেই পেলেন খুব কোনো ধরনের লাইনের বিড়ম্বনা ছাড়াই আমি স্টেশনে প্রবেশ করেছি। আর এখন হচ্ছে ট্রেনে উঠবো, আর ওইখান থেকে নেমে কিভাবে আমি যাব ওইটা আপনাদের সম্পূর্ণ দেখাবো। এই যে আমি এখন স্টেশনে আছি আর কি। সবাই এখানে অপেক্ষা করছে ট্রেনের জন্য। প্রতি 3 থেকে 4 মিনিট পর পর স্টেশনে ট্রেন আসে। এখানে বেশিক্ষণ দাঁড়াইতে হয় না। আমরা যাব হচ্ছে আগারগাঁও, আর ট্রেন এদিক থেকে আসবে, আমরা এদিকে যাব আর কি। ট্রেন ইতিমধ্যে কাছাকাছি আছে, চলে আসতেছে আর কি। এই যে ট্রেন চলে আসছে, আমরা এই ট্রেনে উঠবো। দেখতে পেলেন কত দ্রুত এই ট্রেনটি চলে আসছে আর কি। এখানে ট্রেনের জন্য দাঁড়ানোর কোনো বিড়ম্বনার বিষয় একেবারেই নেই। ট্রেনে চলাচলের জন্য বিড়ম্বনা সব হচ্ছে এই টিকিট কাটা। সবচেয়ে মেন ব্যাপারটা হচ্ছে টিকিট নেওয়া। এই যে আমরা এখন ট্রেনে উঠবো, আমরা ট্রেনে উঠতেছি। ভিতরের পরিবেশ একেবারে ঠান্ডা, শীতাতাপ নিয়ন্ত্রিত।
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে Please stand clear of the doors.
আমরা ইতিমধ্যে ট্রেনে উঠছি, আমরা নামবো হচ্ছে আগারগাঁও। সম্পূর্ণ যাত্রাটি আপনাদের সাথে শেয়ার করতেছি। ইতিমধ্যে ট্রেন স্টেশন ছেড়ে দিয়েছে। এখানে ট্রেন অল্প সময়ের জন্য 1 মিনিটও নেয়নি।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর।
সচিবালয় স্টেশন থেকে আমরা আগারগাঁও যাচ্ছি।
পরের স্টেশন ঢাকা বিশ্ববিদ্যালয়। This train is bound for Uttara Uttar. Next station is Dhaka University.
পরের স্টেশন হচ্ছে ঢাকা ইউনিভার্সিটি। এখানে স্পিকারে অ্যালাউন্স করা হচ্ছে, প্রতিটা স্টেশনেই স্পিকারে অ্যালাউন্স করা হয়। ট্রেনে ওঠার পরে নামার।
ট্রেনটির গন্তব্যস্থল উত্তরা উত্তর। পরের station Shahbag. This train is bound for Uttara Uttar. Next station is Shahbag. Shahbag. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Shahbag.
আমরা ইতিমধ্যে শাহবাগ স্টেশনে চলে আসছি।
Doors will open on the left.
তারপরে কারণ বাজার,
Please mind the gap.
বিজয় সরণি, পরেই আগারগাঁও। যেতে তেমন বেশি সময় লাগবে না।
Please stand clear of the doors. করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Karwan Bazar. Doors will open on the left. Please mind the gap.
দয়া করে দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors. Next station is Farmgate. দরজাগুলো বাম দিক থেকে খুলবে। দয়া করে নিরাপদ দূরত্ব বজায় রাখুন। Farmgate. Doors will open on the left. Please mind the gap.
আমি এই মুহূর্তে আছি আগারগাঁও স্টেশনে। আমি স্টেশন ট্রেন থেকে এইমাত্র নামলাম আর আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আগারগাঁও আসতে আমার কিন্তু খুবই অল্প সময় লাগলো, বেশি সময় এখানে লাগেনি। আর এই এমআরটি কার্ড ব্যবহার করলে এই একটা সুবিধা, আপনি সহজেই এক স্টেশন থেকে অন্য স্টেশনে আসা যাওয়া করতে পারেন। আমি এই মুহূর্তে আগারগাঁও স্টেশন আছি। খুব অল্প সময়ের মধ্যে আমি দেখানোর চেষ্টা করেছি আপনাদের কিভাবে আপনারা এই এক স্টেশন থেকে অন্য স্টেশনে আসতে পারেন। স্টেশন থেকে আমি এখন বের হব। এই যে এমআরটি কার্ড দিয়ে এখানে যখন আমি কার্ডটা শো করব তখন আমার কার্ড থেকে নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নেবে। ওই যে আমি এখানে কার্ডটা শো করব আর আমার নির্দিষ্ট পরিমাণ টাকা কেটে নেবে। আমি এই যে মাত্র বের হলাম স্টেশন থেকে। মেট্রো রেলের এমআরটি কার্ড নেওয়ার জন্য প্রত্যেকটি স্টেশনেই নির্ধারিত কাউন্টার আপনারা দেখতে পাবেন, সেখান থেকে আপনারা এমআরটি কার্ড সংগ্রহ করতে পারেন।
ভিডিওটি আশা করি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করুন, লাইক করুন। আর যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখুন। আর সবাই ভালো থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিওতে। ভালো থাকুন সবাই, thank you.